হ্যালো বন্ধুরা, SELF HELP Eduworld জানাই আপনাদের অসংখ্য স্বাগত। বন্ধুরা, ক্রমবর্ধমান দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। পেট্রোল, সর্ষের তেল, রান্নার গ্যাসের দাম আগুন ছোঁয়া। এই অবস্থায় কেন্দ্রীয় সরকার বিরাট খুশির খবর দিলেন, এখন থেকে 3টি গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ বিনামূল্যে দেবে দেশের সাধারণ মানুষের জন্য। রেশন কার্ড থাকলেই পাবেন সম্পূর্ণ বিনামূল্যে রান্নার গ্যাস সিলিন্ডার। এই গ্যাস সিলিন্ডার কিন্তু আপনারা 3টি করে পাবেন। বন্ধুরা, এই ঘোষণা দেশের সাধারণ মানুষের মধ্যে আশার আলো ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, রান্নার গ্যাস যে আপনারা ফ্রিতে পাবেন তা শুনলে অবাক লাগে। তবে কবে থেকে পাওয়া যাবে এই ফ্রিতে গ্যাস সিলিন্ডার, কারা কারা পাবেন আর কি কি কাগজপত্র লাগবে এই ফ্রিতে গ্যাস সিলিন্ডার নেওয়ার জন্য, কোন রেশন কার্ড থাকলে মিলবে অতি সহজেই রান্নার গ্যাস সিলিন্ডার, এছাড়াও কারা কারা এই রান্নার গ্যাস সিলিন্ডার ফ্রিতে পাবেন না, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে অবশ্যই ভিডিওটি পুরো দেখুন, একটু স্কিপ করবেন না। তার আগে বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে দিন। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে ভিডিওটি পুরো দেখুন। সুখবর বন্ধুরা, লাগবে না এক টাকাও, রেশন কার্ড ধারকরা পাবেন বিনামূল্যে গ্যাস সিলিন্ডার। এখনো পর্যন্ত সরকার রেশন কার্ডধারীদের বিনামূল্যে রেশন দিচ্ছে, অন্যদিকে কেন্দ্র এই রেশন কার্ডধারীদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডারও দেবে। বছরে 3টি গ্যাস সিলিন্ডার বিনামূল্যে পাওয়া যাবে। কেন্দ্রের এই সিদ্ধান্তে দেশের কোটি কোটি মানুষ উপকৃত হবেন। হ্যাঁ বন্ধুরা, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির জেরে কার্যত নাজেহাল অবস্থা সকলের। এর পাশাপাশি প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে পকেটে টান পড়েছে সাধারণ মানুষের, যেগুলির মধ্যে সামিল রয়েছে রান্নার গ্যাস সিলিন্ডারের দামও। তবে এই আবহে এবার মিলবে দারুণ সুখবর। জানা গিয়েছে এই বছরে বিনামূল্যে 3টি গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, এখনো অনেক গ্রামেই উনুনে রান্না করা হয়, তবে এবার আর করতে হবে না, এতে গরিব মানুষরা ব্যাপক উপকৃত হবেন। সুখবর বন্ধুরা, মূলত সরকার সম্ভাব্য প্রায় সব উপায়ে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষদের সাহায্য করার চেষ্টা করছে। এর পরিপ্রেক্ষিতে প্রথমে বিনামূল্যে রেশন এবং এখন বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হচ্ছে রেশন কার্ডধারীদের। এই অবস্থায় সরকারের এহেন সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই জনগণ অনেকাংশে স্বস্তি পেয়েছে। সবার প্রথমে আমরা দেখে নেব বন্ধুরা, কোন রেশন কার্ডধারীরা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন। আপনি যদি অন্ত্যোদয় কার্ডের সুবিধাভোগী হন তাহলে আপনার কাছে রয়েছে দারুণ সুযোগ। জানা গিয়েছে এবার সরকারের পক্ষ থেকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। মূলত উত্তরাখণ্ডের সরকারের দেওয়া তথ্য অনুসারে জানা গিয়েছে যে এবার রেশন কার্ডধারীদের বছরে 3টি এলপিজি সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে। এই অবস্থায় এই উদ্যোগের ফলে সরকারের ওপর আর্থিক বোঝা বাড়লেও সাধারণ মানুষ অনেক সুবিধা পাবেন। যদিও এই ঘোষণার সাথে সাথে কিছু শর্তাবলীও রয়েছে যা মেনে চলা আবশ্যক। সূত্রের খবর বন্ধুরা, খুব শীঘ্রই দরিদ্র সীমার নিচে থাকা মানুষকে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেওয়ার পরিকল্পনা কার্যকর করা হবে। জানা গিয়েছে যাদের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম তাদের এই পরিকল্পনার আওতায় আনা হবে। উত্তরাখণ্ড, গোয়ায় দরিদ্র সীমার নিচে থাকা 37,000 পরিবারকে এই প্রকল্পের সুবিধা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তারা সরাসরি তাদের অ্যাকাউন্টে এলপিজি সিলিন্ডারের টাকা পাবেন। গোয়ার মন্ত্রী বলেছেন যে বিপিএল এর অধীনে থাকা সমস্ত পরিবার প্রতি আর্থিক বছরের শেষে ব্যাংকের অ্যাকাউন্টে এলপিজি সিলিন্ডারের টাকা পাবেন।
এছাড়াও অন্ত্যোদয় রেশন কার্ডে দরিদ্র সীমার নিচে অর্থাৎ বিপিএল রেশন কার্ডধারীরা বা পরিবারগুলিকে দেওয়া হবে। এই কার্ডে প্রতি মাসে সুবিধাভোগীদের সাশ্রয়ী মূল্যে খাদ্য সামগ্রীও দেওয়া হবে এবং এই কার্ডধারীদের 35 কেজি গম ও চাল দেওয়া হবে। প্রতি কেজি গম 2 টাকা এবং চাল 3 টাকা দরে দেওয়া হবে অন্ত্যোদয় কার্ডধারীদের। এছাড়াও অন্ত্যোদয় রেশন কার্ড দরিদ্র সীমার নিচে অর্থাৎ বিপিএল পরিবারগুলিকে এই সুবিধা পুরো দেশ জুড়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। বন্ধুরা, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য এই সুবিধা চলতি বছরে আসবে বলে আশা করা যাচ্ছে। এরপর আমরা দেখে নেব বন্ধুরা, চলতি মাসে আপনাকে এই কাজটি করতে হবে, তাহলেই আপনি বিনামূল্যে কিন্তু গ্যাস সিলিন্ডার পেতে পারেন। বন্ধুরা, এই অবস্থায় এই স্কিমের সুবিধা নিতে হলে চলতি মাসে আপনার অন্ত্যোদয় রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডটি লিঙ্ক করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই দুটিকে লিঙ্ক না করেন তবে আপনি সরকারের বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের প্রকল্প থেকে বঞ্চিত হবেন। ইতিমধ্যেই সরকার এই সংক্রান্ত প্রস্তুতি সম্পন্ন করেছে। এই অবস্থায় জেলাভিত্তিক অন্ত্যোদয় গ্রাহকদের তালিকা ও স্থানীয় গ্যাস সংস্থাগুলিকে পাঠানো হয়েছে। বন্ধুরা, এই সম্বন্ধে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এই ফ্রিতে গ্যাস সিলিন্ডারের ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গেও আগামী দিনে আসতে চলেছে। বন্ধুরা, তার জন্য আপনাদের কি করতে হবে, কি কাগজপত্র লাগবে এবং কোথায় জমা করবেন এবং কি উপায়ে আপনি বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ নতুন আপডেট আসলেই আপনারা জানতে পারবেন এই SELF HELP Eduworld YouTube চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, তার জন্য ভিডিওটি একটি লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।